বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা
বাংলাদেশের এক প্রান্তে আছে অদ্ভুত জায়গা, যেখানে পাহাড় লুকিয়ে রেখেছে শত বছরের রহস্য আর নীল জলরাশির গভীরে আছে অজানা সব গল্প। হ্যালো ভ্রমণ প্রেমীরা, আজ আমরা যাচ্ছি সেই জায়গায় যেখানে প্রতিটি বাঁকে আছে নতুন অ্যাডভেঞ্চার আর প্রতিটি দৃশ্য আপনাকে দেবে রোমাঞ্চকর শিহরণ। স্বাগতম আপনাদের রাঙামাটি খাগড়াছড়ি সাজেক ট্রাভেল ব্লগের ছয় নাম্বার পর্বে, যেখানে পাহাড়, ঝর্ণা, মেঘ আর সবুজ প্রকৃতির সাথে আজকের পর্বে আমরা দেখাবো পাহাড়ি রাস্তা ধরে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার রোমাঞ্চকর যাত্রার গল্প এবং যেতে যেতে পাহাড়ি খাবার ও সংস্কৃতির বিস্তারিত গল্প, সাথে এই সৌন্দর্য ভ্রমণের সকল খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করব ট্রাভেলার্স চ্যানেলে। তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমাদের সাথেই থাকবেন। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন রোমাঞ্চকর যাত্রাটা শুরু করি খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে এবং আবিষ্কার করি সেই স্বর্গ যা অনেকেই এখনো দেখেননি।
বন্ধুরা আমি এখন আছি হচ্ছে খাগড়াছড়ি একেবারে জিরো পয়েন্টে। এখানে আমরা গতকাল রাতে উঠেছি। এখান থেকে মেইনলি আপনাকে সিএনজি বলেন, মাহেন্দ্র বলেন, বা গাড়ি ঠিক করা বলেন, বা জিপ গাড়ি বলেন, এই চাঁদের গাড়ি বলেন, সব কিছু আপনাকে এখান থেকে ঠিক করতে হবে। এই যে জিপ গাড়ির সাজেক কাউন্টার যেটা, সেটার ঠিক অপোজিট পাশে হচ্ছে এই যে মাহেন্দ্রার কাউন্টার। এই যে হচ্ছে মাহেন্দ্রার, মাহেন্দ্রার ওদের রেটটা হচ্ছে এক থেকে পাঁচজন নিতে পারবে। যদি আরো একজন নেন সেক্ষেত্রে আরো এক হাজার টাকা বেশি পড়বে। এই যে আমি রেটটা এখানে দিয়ে দিলাম। আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই এক মিনিট কথা বলা যাবে? আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে আপনাদের এখানে মাহেন্দ্রাতে কতজন যাওয়া যাবে?
আমাদের সর্বোচ্চ পাঁচজন, পাঁচ থেকে আবার আবার
সর্বোচ্চ যদি ছয়জন সাতজন হয়?
ছজন হলে নিতে পারবেন, সাতজন
সাতজন নেওয়া যাবে, ছয়জন হলে নেওয়া যাবে। আর সিএনজি যদি কারো লাগে?
সিএনজি লাগে ওই পাশে আমাদের থেকে পাঁচশো টাকা কম আছে, ওরা এক থেকে তিনজন নিতে পারবে, বা দুইজন
এক থেকে তিনজন নিতে পারবে, দুইজন নিতে পারবে। এটা কি আগে বুকিং দিয়ে আসার সিস্টেম আছে নাকি?
আগে বুকিং দেওয়ার সিস্টেম আছে।
তাহলে ভাই আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন, আর মোবাইল নাম্বার হচ্ছে যে মোবাইল নাম্বার আমাদের এটা দিয়ে দিল।
আর মোবাইল নাম্বারটা? মোবাইল আর ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ গিয়াসউদ্দিন, আর মোবাইল নাম্বার হচ্ছে এই যে এইটা হচ্ছে ওনাদের মোবাইল নাম্বার। তো এখানে আসলে আপনারা বাস থেকে নেমেই এই সিএনজি বা ইয়ের কাউন্টারটা আপনারা পেয়ে যাবেন। ভাইয়া ধন্যবাদ আপনাকে। তো চলেন আমরা একটু চাঁদের গাড়িটা দেখি।
বন্ধুরা এই যে দেখেন, এই পাশে হচ্ছে জিরো পয়েন্ট শাপলা চত্বর, আর ঠিক এই কর্নারে হচ্ছে আপনার সাজেক গাড়ির কাউন্টার। আমরা এরকম একটা গাড়ি নিয়েছি, আমাদের গাড়িটা আমরা দেখাবো। দেখানোর আগে এই যে দেখেন গাড়ি নিয়ে অলরেডি ওই যে গাড়ি, এই সাদা গাড়িগুলো, সাদা গাড়িগুলোতে আপনার বারো জন যেতে পারবেন, আর এই গাড়িগুলোতে দশ থেকে আট জন যেতে পারবেন। আমি রেটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে খাগড়াছড়ি সাদা গাড়ির যে রেটটা, সাদা গাড়ির রেটে আপনি সাদা গাড়িতে বারো জন পর্যন্ত যেতে পারবেন। দেখেন সর্বোচ্চ হচ্ছে, সর্বনিম্ন হচ্ছে সাত হাজার পাঁচশো এবং সর্বোচ্চ হচ্ছে চোদ্দ হাজার। এটা হচ্ছে দুই রাত যাপন করতে পারবেন চোদ্দ হাজার, এবং এখানকার যে স্পটগুলো আছে ঘুরায় দেখবেন। এই, এই হচ্ছে, আর বিভিন্ন এখানে খরচগুলো রয়েছে সেগুলো ওরা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে ওদের মোবাইল নাম্বার, সাজেক কাউন্টার মোবাইল নাম্বার, এটা হচ্ছে ওদের মোবাইল নাম্বার। এটা হচ্ছে বন্ধুরা ওনাদের জিপ গাড়ির রেট। জিপ গাড়ির রেটটা একই, ওই সাত হাজার টাকা। আর যদি আপনারা এখানে এসে ঘুরেন, সর্বোচ্চ বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনার পড়তে পারে।
আপনাদের দায়িত্ব না।
আর এটা হচ্ছে সবুজ গাড়ি কাউন্টার, এটা হচ্ছে সবচেয়ে কম খরচের ভিতরে। আপনারা যদি দশজন হন তাহলে সেক্ষেত্রে এই গাড়িটাতে আপনারা যেতে পারেন। সুধাকর Sudhakar Chakma ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight three one zero one eight three one four nine two one six four.
Zero one eight three one four nine two one six four. তো ভাই আপনার এখানে মানে এই সাজেকে এই গাড়ির রেটগুলো কেমন করে, কি হিসাবে রেটগুলো নেন?
হ্যাঁ, ওইটা ভাই আমাদের কাউন্টার আছে, কাউন্টার থেকে সব প্যাকেজ, তিন রকম প্যাকেজ আছে ভাই।
ওই প্যাকেজ অনুযায়ী, মানে এর বাইরে আপনারা চাইলে কোনো কাস্টমার নিতে পারবেন না, প্যাসেঞ্জার, মানে এখান থেকে কোনো লোকাল প্যাসেঞ্জার নিতে পারবেন না, নিজেরা কথা বলে নিতে পারবেন না।
হ্যাঁ, প্যাকেজ অনুযায়ী। না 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 না,
ও, কিন্তু এমনি আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে আমার এই ভিডিও দেখে, তাহলে কি আপনি এটা কনফার্ম করে করাইতে পারবেন?
এটা কনফার্ম বললে তাহলে আমাদের সিরিয়াল আছে, সিরিয়াল ছাড়া তো যাওয়া যায় না আমাদের।
তারপর আপনার একটা ব্যক্তিগত গেস্ট আসলে আপনি তাকে নিয়ে এখানে ইয়ে করতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, হ্যাঁ পারবো পারবো।
তো দাদা তাহলে যদি এরকম কেউ আসে একটু ভালো সার্ভিস দিবেন আশা করি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ। বন্ধুরা তো বুঝলেন, এই যে সুধাকর চাকমা ভাই, ওনার এই যে এটা হচ্ছে ওনার গাড়ি, সাদা গাড়ি, এটাতে বারো জন যেতে পারবেন সর্বোচ্চ। আর ছাদে নাকি ওঠার কোনো এখন অপশন নাই, বন্ধ করে দিছে, দিঘি নেওয়ার পরে আর ছাদে যাওয়া যায় না।
অনেক লামা লাগছে।
বন্ধুরা আলহামদুলিল্লাহ আমরা আমাদের দিঘি নেওয়ার পরে নাকি ছাদের উপর উঠতে দেয় না, তাই চিন্তা করলাম দিঘি নেওয়ার আগেই ছাদের ফিলিংসটা নিয়ে নেই, আর ওইখান থেকে যদি উঠতে যায় তাহলে সেটা বোনাস। চলেন বন্ধুরা, আমরা একটা নতুন গ্রুপ পাইতেছি, পাঁচজন আমাদের সাথে অ্যাড হয়েছে এবং হচ্ছে আমরা ছয় জন, এই এগারো জন মিলে আমরা যাত্রা শুরু করছি নয় হাজার টাকা দিয়ে একটা সাদা ধরনের চাঁদের গাড়ি নিয়ে।
বন্ধুরা, আমরা চলে আসছি দিঘিনালা পার হয়ে বাঘাইহাট ক্যাম্পের সামনে। এখানে এসে আমরা একটা সুন্দর একটা ফোয়ারা পেলাম, চিন্তা করলাম এটা একটু ভিডিও করি। এখানে আসলে একটা ক্যান্টিন আছে, এখানে ভিডিও করা রেস্ট্রিক্টেড, এই জন্য আমি সাইডে চলে আসছি। বন্ধুরা, আমরা চলে আসলাম বাঘাইছড়ি অর্থাৎ বাঘাইহাট আরবি ক্যাম্পে। এখান থেকে সমস্ত গাড়িগুলো একসাথে হবে, হোন্ডা বলেন, বাইক বলেন, সিএনজি বলেন, একসাথে হয়ে ওরা এখান থেকে একটা অনুমতি নেয়, এন্ট্রি করতে হয়, গাড়ির নাম্বার টাম্বার, ড্রাইভারের নাম্বার টাম্বার, কয়জন প্যাসেঞ্জার আছে, এগুলো এন্ট্রি করে এরপরে ওরা আবার এখান থেকে ছেড়ে যাবে। সামনে একটা গাড়ি থাকবে আর্মির এবং পিছনে একটা গাড়ি থাকবে। তো যেহেতু ওখানে আসলে ভিডিও করা রেস্ট্রিক্টেড, আমি আসলে ওখানে ভিডিও করছি না, করলাম না, একটু সামনে আগে চলে আসছি। আমার ঠিক এই পিছনেই আপনি ওই আর্মির ইয়েটা, ওখানে গাড়িগুলো সব গাড়ি সিরিয়াল করে দাঁড়া করে রাখা হয়। আর এখানে আমি চলে আসলাম একটু পিছনের দিকে। এখানে এসে দেখি যে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস, পাহাড়ি সব হচ্ছে এখানকার স্থানীয় ফল, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ফলই হচ্ছে কেমিক্যাল মুক্ত, কোনোগুলোর মধ্যে কেমিক্যাল। এগুলো কি স্থানীয় আম নাকি? এগুলো সবই হচ্ছে বন্ধুরা, এগুলো সবই হচ্ছে স্থানীয় আম। এটা এটা কি রূপালি নাকি? রূপালি মানে পাহাড়ি রূপালি। বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ি রূপালি, দেখেন দেখতে কত সুন্দর। আর আমরা ঢাকায় যেগুলো খাই মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল থাকে। এই যে ডাব আছে, এগুলো সবই এখানকার স্থানীয়। ডাব কত করে কাকা? আশি টাকা, মানে যেটাই নেই আশি টাকা। বন্ধুরা, ডাবও কিন্তু সস্তা, আমরা ঢাকাতে একশো টাকার কমে ডাব পাই। এখানে পেঁপে পাওয়া যাবে, বিভিন্ন ধরনের পেঁপে। এই যে পেঁপে, পেঁপে ফলগুলো সুন্দর। এই যে আমরুপালি, এটাকে কি কালার? এটা কি আম খালা? সুন্দরী আম। এই যে বন্ধুরা, এটা সুন্দরী আম, খুবই দেখতেও সুন্দর, নামে যেমন সুন্দর চেহারাও সুন্দর, আবার খাইতেও নাকি সুন্দর। এগুলো কত করে কেজি? দুশো টাকা। ওরে বাবা, এত টাকা কেন দাম? আর এটা কি ব্যানানা আম নাকি? এই যে বন্ধুরা ব্যানানা আম, এটা অবশ্য আমাদের দেশে, আমাদের ঢাকাতেও পাওয়া যায়, কিন্তু এই আমটা আসলে ঢাকাতে আমরা দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, কলা, হ্যাঁ খাওয়া যায় কলা, মাগনা পেলে কে না খায়, আলকাতরাও খাই আমরা বাঙালি। বন্ধুরা, আমরা এক প্রকার মাগনা ডাব পাইলাম এখানে এসে পঞ্চাশ টাকা করে, ছোট সাইজ। তবে এই সাইজটাই ঢাকাতে আমরা কিন্তু আশি টাকা নব্বই টাকা করে কিনে খাই। আর এখানে আমি মনে করছিলাম দাম অনেক বেশি, যদিও কিছু কিছু জিনিসের দাম বেশি, তারপরও অনেকটাই সস্তা মনে হয়েছে। এই যে দেখেন ডাবের সাইজ দেখেন, এই সাইজের ডাব ঢাকাতে কিন্তু আশি নব্বই টাকা করে বিক্রি করে। আলহামদুলিল্লাহ আমরা যাত্রা শুরু করে দিছি। অনেকক্ষণ অনেকক্ষণ বাগেরহাটে আমরা প্রায় দুই ঘন্টার মতো অপেক্ষা করছি। ওরা ওদের ফর্মালিটি শেষ করে আমাদেরকে শেষ পর্যন্ত ছেড়েছে। এখন অলমোস্ট এগারোটা বাজে।
বন্ধুরা, আমরা এখন আছি একদম ক্রসিং একটা পয়েন্টে। এই পয়েন্ট থেকে আসলে বিভিন্ন গাড়িগুলো ক্রস করে, যার কারণে আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছে। এই যে দেখেন আমার পিছনে গাড়িগুলো বের হয়ে যাচ্ছে।
বন্ধুরা, সবার একটা ধারণা হচ্ছে যে সাজেক মানে হচ্ছে এখানে খুব এক্সপেন্সিভ, এই জায়গাগুলোতে ঘুরতে যাওয়াটা প্রচুর টাকা খরচ হয়। তো আমরা আসলে আমাদের এই ব্লগের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে কম খরচে আপনারা সাজেক ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আপনার সর্বপ্রথম আমাদের যে জিপ স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড থেকে আমরা একটা গ্রুপের সাথে মিট করেছি এবং সেই গ্রুপটা আমরা খুঁজে বের করেছি। মিট করেছি বলতে আসলে খুঁজে বের করেছি এবং তাদের সাথে মিলে আমরা সাজেকে যাব। তো তাদের গ্রুপে ছিল পাঁচজন। এই পাঁচজনের সাথে আমরা ওখানে যেই একজন দুজনের সাথে কথা বলতে বলতে পরে যাই হোক একটা গ্রুপের সাথে আমাদের নেগোসিয়েশন হয় এবং তারা আমরা একই সময় যাব, একই সময় চলে আসব, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমরা এই সাদা গাড়িটা ঠিক করে ফেলি নয় হাজার টাকার বিনিময়ে। যেহেতু ওদের পাঁচজন, আমাদের ছয় জন, তাদের এগারো জন। এই গাড়িগুলোতে আপনার বারো জন পর্যন্ত নেওয়া যায়। তো এগারো জন হওয়াতে আমাদের খরচটা অনেকটাই কমে এসেছে। এইভাবে করে আপনারা যদি ঘুরতে যান অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে, এবং আমি এর আগের পর্ব আমি দেখেছি যে দেখাইছি যে আপনার যারা রাঙামাটিতে ঘুরতে যাবেন, রাঙামাটিতেও আপনারা ঘুরতে গেলে নৌকা ভ্রমণের সময় অবশ্যই আপনার গ্রুপের সাথে মিলে আপনারা নৌকাটা রিজার্ভ নেবেন, তাহলে আপনাদের খরচটা কম পড়বে। এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা যদি সাজেক আসেন সেক্ষেত্রে আপনারা কম খরচে ঘুরে আসতে পারবেন। আসলেই সাজেক খুব এক্সপেন্সিভ একটা জায়গা। তো এখানে যদি আপনারা একটু বুদ্ধি খাটিয়ে না চলেন সেক্ষেত্রে আপনার আহ সাজেকে অবশ্যই অবশ্যই একটা বিশাল বড় খরচ আপনাকে করতে হতে পারে। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে সকালটা আসলে বৃষ্টি দিয়ে শুরু হয়। বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ। এই সাজেকের এই রাস্তাতে আপনি দেখতে পারবেন একটা অভাবনীয় জিনিস, যেটা হচ্ছে যে একদিকে বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, আরেকদিকে কড়া রোদ। এই এত সুন্দর একটা প্রকৃতির খেলা একমাত্র সাজেকে আসলেই দেখা সম্ভব, কারণ পাহাড় থেকে আপনি মেঘটার যে রূপ সেটা আপনি দেখতে পাচ্ছেন। যেহেতু আপনি সমতল ভূমিতে থাকেন, যার কারণে সমতল যা অবস্থায় আপনি কিন্তু কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে সেটা আপনার বোঝা যায় না। কিন্তু সাজেকে আসলে যেহেতু আপনি মেঘের উপরে থাকছেন, যার কারণে আপনি কিন্তু উপলব্ধি করতে পারছেন যে কোন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং কোন জায়গাতে আপনার রোদ উঠেছে। এই অপরূপ দৃশ্যটা উপভোগ করার জন্য অবশ্যই অবশ্যই ভাই আপনাদেরকে সাজেকে বর্ষাকালে আসতে হবে। আদারওয়াইজ আপনি সাজেকে ঘুরে আসলে খুব একটা মজা করতে পারবেন না। তবে হ্যাঁ, শীতেও সাজেকের রূপটা খুব খারাপ থাকে না। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখেন একদিকে ঝুম বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে কিন্তু রোদ। তার মানে হচ্ছে খুব অল্প কিছু সময়ের মধ্যে আমাদের এদিকেও বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা সাজেকে যাওয়ার অপরূপ দৃশ্য উপভোগ করতে থাকেন।
অনেক অ্যাডভেঞ্চার হচ্ছে, আনলিমিটেড অ্যাডভেঞ্চার। মানে গাড়ি উঠতে প্রচুর কষ্ট হচ্ছে, প্রত্যেকটা গাড়ি মারাত্মক ঢাল এখানে, মানে গাড়িগুলো বারবার থামায় থামায় নিচে পিছনে বারবার তারা সাপোর্ট দিচ্ছে, চাকা স্লিপ করতেছে, একদিকে হচ্ছে বৃষ্টি। তো আল্লাহ আল্লাহ করে আমরা যাচ্ছি, দোয়া করেন। অনেক ঢাল বন্ধুরা, অনেক ঢাল। আপনারা আমাদের সাথে থাকেন বন্ধুরা, দেখতে থাকেন। এই পাশে মেঘে কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা, আপনারা মনে হয় লক্ষ্য করছেন, দেখাইতে পারছি কিনা আমি জানি না। এই পাশে পুরোটাই মেঘে ঢেকে আছে আমার ডান পাশে, কিন্তু আসলে ডান পাশে দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমাদের গাড়িটা আল্লাহ আল্লাহ করে মোটামুটি ভালোই উঠতেছে, দেখা যাক, আল্লাহ ভরসা। উপরে ওঠার সময় সবাই আমরা আল্লাহ আকবার বলবো, তাহলে আল্লাহ আমাদের হেফাজত করবে। আমরা সাজেক সম্ভবত চলে আসছি, এই যে সাজেক ভ্যালির পুলিশ ক্যাম্প দেখা যাচ্ছে। এই তো আমরা সাজেক চলে আসছি। হ্যাঁ, সাজেকের welcome gate নাকি রবি? বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে নেমে আমরা হোটেল খুঁজবো। হোটেল খুঁজে তারপর কিভাবে খুঁজি আমরা সেটা আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, যেহেতু আমরা আমাদের ব্লগের পর্বগুলো ছোট ছোট আকারে প্রচার করছি যাতে আপনারা বিরক্ত না হয়ে যান, তাই আমাদের রাঙামাটি খাগড়াছড়ির সাজেক ট্রাভেল ব্লগের ছয় নাম্বার পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে এই ব্লগের আরও একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেলার্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।